নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আপনারা গতকাল দেখেছিলেন মা বাবা ওরা দুজন বেড়াতে গেছিল আমার পিসির বাড়িতে। তো মা মোটেই যেতে চাইছিল না আমার এই মতো অবস্থায় রেখে। তো ওরাও নেমন্তন্ন করলো, আর আমিও বারবার করে বললাম যে যাক এক দুদিনের ব্যাপার, আমি ঠিক সামলে নেবো, তোমার তোমরা যাও একটু ঘুরে আসো বলে জোর করেই পাঠালাম। এবার গেল সকালের দিকে, সারাদিন গেল। কালকে রাত্রিবেলায় আটটা নাগাদ আমার পিয়ালি বাড়ি, ওখানটায় ওই নিশা মাসি ওরা আছে, ওদের সঙ্গে বেশ ভিডিও কলে কথাটা তো বলছি, বলতে বলতে হঠাৎ করে শরীরটা খারাপ হয়ে যায়। এবারে ওই যেটা হয়েছিল আমার যেটা ধারণা গ্যাসেরই সমস্যা, এবং সেটা বেশি বাড়াবাড়ি মাত্রায়, একেবারে পিঠ কোমর মাজা মানে বিশাল যন্ত্রণা। আর সেই সঙ্গে সঙ্গে অনেকবার পটি হয়েছে, ফের বমি হলো দুবার মতো, এবং মানে সেই সারা রাত ধরে এই ঠান্ডার মধ্যে ওই কাণ্ড কারখানা। এবার ওরা বাড়ি নেই, এক জায়গায় গেছে, ফোন করেও বলতে পারছি না, কেননা সেই মুহূর্তে রাত্রে শুনেও বা কী করবে, আর শুনলেও মন খারাপ। এবার সৌরভের বাবাও ও বাড়ি ছিল না, ফোন করে ডাকলাম, কেননা প্রত্যেক দিনই সন্ধ্যেবেলা বেরোয়। এবারে ফোন করে ঠিক করে কথাও বলতে পারছি না, এত অসহ্য যন্ত্রণা করছে। সৌরভও গেছে পড়তে, একাই বাড়িতে আছি। এখন ওকে ফোন করায় বলছে কি বাড়ি যেতে হবে কি আর্জেন্ট? আমি বললাম আর্জেন্ট এসো, বলে সঙ্গে সঙ্গে আসলো ও, কমলদা, জয়দেবদা সবাই। মানে রাত্রি একটা ছুটোছুটি ব্যাপার চলেছে। এবারে সারা রাত্রি ধরে আমার যেমন ঘুম না, আর ওইরকম চোদ্দো বার টয়লেট যাওয়ার যে ব্যাপার, আর ও সেই তালে পড়ে পড়ে ঘুম না। আবার কমলদা ওরা বাজারে গেল, ইনো টিনো নিয়ে আসলো, কিন্তু ওটা খায়নি। আর এর মধ্যে আমাদের একজন দিদিভাইকে ফোন করা হয়েছিল, উনি একজন দর্শক আমাদের, কিন্তু আমাদেরকে খুব ভালোবাসেন, আমাদের নিজের দিদির মতনই। তো উনি একটা হসপিটালের সঙ্গে যুক্ত। এবার মাঝে মধ্যেই আমার খোঁজ খবর কিসে কী ব্যাপার ফোন করে নেন। ওই রাত্রিবেলায় ও কি করবে না ভেবে পেয়ে ওনার কাছেই ফোন করেছিল। এবার উনি বিভিন্ন পরামর্শও দিচ্ছিলেন, গরম জল করে সেঁক দেওয়া, এটা ওটা করা। তো যেভাবে বললেন ও তো সেইভাবে গরম জল টল করে সারাক্ষণ এটা না ওটা করতেই আছে। আর আমার তো একরকম মানে সেই বেহুশ হয়ে যাওয়ার মতন অবস্থা। তো মাকে বলিনি, এ সকাল থেকেও বলিনি। সকালবেলার দিকে ওরা সব বাড়ির দিকে কাজকর্ম সামলেছে, মোটামুটি দশটা এগারোটার দিক থেকে একটু বন্ধ হয়েছে, আর তখন থেকে একটু ভালো লাগছে শরীরটা। এবার তারপরে মার ওখানে ফোন করলাম, করে আমার পিসি বললেন ও আজকে থাক, ওরা কালকে যাবে। যখন ওইরকম শুনলাম আমি বলছি কালকে রাত্রে ওই হয়েছে, আবার রাত্রিবেলা টেলা কিসে কি হয় না কি হয়। আমি বলছি না মা তুমি এই অবস্থা তখন বলতে বাধ্য হলাম। তাই শুনে মা বলে আমি ওই জন্য বেরোতে চাই না, এই করি না সেই করি না করছে। তারপরে সব শুনে টুনে দুপুরবেলা তো ওদিকে রান্না বান্না হচ্ছে, খাওয়া দাওয়া করে এখন বিকালবেলার দিকে আসছে। আর ফোন করার পরে আর থাকতে পারলো না।
বের বাড়িতে বেরিয়ে বাড়ি আসলাম, গাড়ি রিজার্ভ করে নিয়েছি, নিয়ে তাড়াতাড়ি আসতে পারিছি, কেননা ওইটা একটা অন্য সাইড, ব্যাক সাইড মতো।
সুস্মিতার শরীর খারাপ শুনে আর আমি বলি না থাকবো না, তাও ওরা আসতে দেবে না বলতো রাত্রি। আমি বলি না সুস্মিতার শরীর খারাপ শুনিস যখন আমি আর একদম দাঁড়াবো না, নাকে মুখে করে পালিয়েছি। কি রুগী কি ব্যাপার, আমি যাচ্ছেই না এই জন্যই, তুই তো বললে যাও, ঠিক আছে একদিন বসে গেছি তাই দেখো এই অবস্থা।
তুমি যাবার এরকম হবে লোক জানে। আমি জানি আজকেরও রাতটা থাকে, কালকে টালকে আসবে, কিন্তু
হ্যাঁ তাই তো আমি, ওরা তো আমার ভরে দিচ্ছিল না। তারপর যখন
ঠাম্মা আসলে দেখতে পেলাম না তো।
আমিও তো স্কুল মাঠে কারো দেখতে পাইনি, তোমাকে পরে রাখলাম না।
তোমার এত দেরি হলো কেন বাবা?
আমি তো ওই আমাদের সবার ব্যায়াম করাচ্ছিল, থ্রিদের আগে ব্যায়াম করিয়ে নিয়েছে, তারপরে আমাদের করিয়ে ছুটি গিয়েছে।
তুমি তোমার এবছর ফোর তো না?
তুমি তো বছর ফোর তো
বলে থ্রিদের আগে করে নিয়েছে।
ব্যাগগুলো তুই ক্ষীর পাঠিয়েছে, প্রসাদ পাঠিয়েছে,
কই ক্ষীর দাও, আমি ক্ষীর খাবো,
বনবিবি পূজার ক্ষীর আর প্রসাদ,
এই তলায় এই এই কুটো এই কুটো এই। হ্যাঁ আচ্ছা দি
আমি ক্ষীর খাবো, ক্ষীর।
ভাতটা খাওয়ার জন্যই তো বানানো। সিম দিয়েছে বাড়ির।
কি তো সব কখন পুরো এদিক শরীর খারাপ,
আমরা তো শরীর খারাপের কথা শুনে আমার তোমার ভাত খাওয়ার কথা
আসলে বা
আমার আর
মাছ কম
আমি বলবো না মনে করলাম, তারপর যে দেখি পিসি বলতে আজকের দিনটা থাকে কালকে যাবে না, রাত্রি যদি আবার কিচ্ছু হয়।
খাওয়া হচ্ছে না,
ওই একা মানে সমান ছোটাছুটি করেছে, কোমলদাটাও সবাই ছিল, সে এক বিশ্রী অবস্থায় না।
ইয়ে কখন পুরো
আজকে
এটা হচ্ছে আজকে করেছি। বাবু বলছিল কি আমার ছানা করো ছানা করো, তো ওই গরুর দুধের ছানা করে আর একেবারে রসগোল্লা বানিয়ে ফেলেছি নলেন গুড়ের, এই যে পুরো পিওর ছানা,
তাই তো। ওরে বাবা তুমি তো বিরাট কারিগরি গেছ যা। দেখি কিরম খোল টোল ভালোই বেশ তো, বাহ দিয়া তাই তো দেখ মায়ের কাছে কিচ্ছু না না বাহ তলে তলে তো একটা কাজ পুরো খারাপ না দেখছি।
ও কোথাও কোনো ইয়ে নেই, পিওর ছানা, কোনো ময়দা শুধু কিচ্ছু না। না ওই শরীর ভালো থাকলে তখন আর বসে থাকা যায়।
হুম
কালকের রাত
ডাল নিয়ে যা।
হেব্বি বিয়া
কালকে রাতেতে সকাল পর্যন্ত খবর খারাপ গেছে।
একদম পিওর ছানা গরুর দুধের।
তারপরে এখন ওই গরুর দুধ নেওয়া হচ্ছে বাড়িতে খাওয়ার জন্য, তো ওই ছিল একটু যে সাজে ভালো মন্দ টন্দ হয়, মা মাছ শাক হয়, তখন আর খাই না। আর এই দুদিন ধরে রাখা দুধ ফ্রিজেই ছিল, তো আজকেও বাবু ছানা কি
একটা জিনিস হয়েছে ওই যে খেজুরের গুড়ির হেবি একটা সেন বেরো।
হ্যাঁ ওইটা তো ও তোমার ছেলে বুদ্ধি দিয়েছিল, আমি চিনি দিচ্ছিলাম, তবে বলছে কি তোমার গুড় আছে তুমি ওই দিয়ে করো।
হুম
ওষুধ তোমার হচ্ছে যে কোনো খাবো কি, ও তো সেই সেন্টারের সেই গ্যাসের ওষুধ কম পাওয়ারে ওই খেয়েছিলাম, আর
আসো তো ও মা,
আরে এখন তো আমার ভয় করতো না, কি উল্টো পাল্টা ওষুধ খাইয়ে ফেলে নাকি, আমার আর পরানে জল নিয়ে সর্বনাশ করি।
না কিচ্ছু হয়নি, সহ্য করেছি। বলো। হ্যাঁ তুমি খাও, আমি খেয়েছি, আমি একটা
খাও।
না না না, মা
খেয়েছি,
হ্যাঁ মার দিনে
মাকে দিও না আজকে, তুমি খাও।
আমি একটা টেস্ট করেছি এই আনা ইয়েদের দেওয়ার সময়।
সবসময়ের জন্য সাবধানে থাকো।
হুম
একরকম হলি জানো তো, এখান থেকে সেই বোট ভাড়া করে যাইতে হবে, সেই যার জাতি খবরই যাবে।
জাতি জাতি খবর খারাপ। পিসির বাড়ি সব ভালো আছে ওরা?
হ্যাঁ
হুম
ওরাও শুনে মনে হয় টেনশন করছে। আমি বলবো না ভাবছিলাম, তারাও দেখতে আমি যদি না বলি
শুনে আর তোমার পিসি আর তখন ব্যাগ যাচ্ছে না।
ওইটাই জন্যই তো, না হলে রাত্রির থাকলে রাত্রি
না গত শুকনো চিংড়ি মাছ আর কইসে মাছ, শুকনো কইসে মাছ না কইসে মাছ থেকে আমি ভালো করে দেখিনি।
সিম।
তোমার পিসি যে কখন তাড়াতাড়ি করে কত কি দিয়েছে তার কোনো ঠিক নেই, আমি সে নেবারই সময় পাচ্ছি না।
যেতে তো প্রসাদ দেখতে পাচ্ছি,
এই হচ্ছে বনবিবি পূজার মূল প্রসাদ হচ্ছে এটা, ক্ষীর,
হ্যাঁ ঠিক, হ্যাঁ
ক্ষীর।
আমার খেলতে যাচ্ছি।
ঠিক কথা।
এইটাই
ওই মাটির হাঁড়িতে রান্না করেছে বলে কিচ্ছু হয় না, মাটির হাঁড়িতে রান্না করে।
মাটির হাঁড়িতে করে। হ্যাঁ,
আমি ওইটাই কালকে বলছিলাম, আমি মারা গেছে আর আমরা ছোট ছিলাম তখন ওই পাত্র নিয়ে বাটি নিয়ে নিয়ে সব ঘোরা।
এই দেখো আবার সিম পাঠিয়েছে, বাড়ির সিম,
হ্যাঁ আমাদের তো হচ্ছে
এই সিমের জাত আমার হারিয়ে গেছে, তা আমি আবার সেই সিমের দানা নিয়েছি।
ভালো গুঁড়ো।
এই এই সিমটা খুব ভালো সিম।
আর এই কালো প্লাস্টিক কি বাবা বের করে তো?
এটা ডিম।
তার পিসি কি দেবে আমি ভালো করে দেখিনি, বললে এইগুলো রোদ দি।
ও বাবা, এ তো বড় চিংড়ি।
হ্যাঁ বলতে বিন একটা করে কেমন মারলি চার জালে চালিধার মানে ভুটি যায়, কিন্তু রোদ দেওয়ার জায়গা পাইনি, ছোট নৌকো।
মুরগির ডিম না হাঁসের ডিম? ওই জঙ্গলে গিয়ে
হ্যাঁ জঙ্গলে তো
আর এতে হচ্ছে ডিম আছে, আর এই সিমের দানা আছে, আর কটা ঝিঙের দানা নেই, বড় ঝিঙের দানা দেবো তাই
সিমের দানা।
যেখানে যায় মোটামুটি বাগান বাড়ির ব্যাপারটা।
দানা দিনি।
ওর বাড়ি মুরগির ডিম,
হ্যাঁ ও বাড়ি মুরগিতে ডিম করতে কি মাছ আমি দেখিনি, বললো বাড়ি নিয়ে একটু রোদ দিও।
আর ও তো কি মাছ শুকনো তলায় পিসেমশাই এই গনে নিয়ে বোধ হয় ঝড়ায় ঢালো,
হুম আমি তো মাছ ধরি বাড়ির ধারে, আর আমার বেয়ে যায় জঙ্গলে। তো জঙ্গলেতে মাছ নিয়ে এসে আমার বললো বাড়ি নিয়ে রোদ দিও। তা বড় বড় চিংড়ি জঙ্গলে এমনিতে বেশি পড়ে, দেখি বলেছে আমার রোদ দিতি, তাই জন্যই তো আমি ঢালতি।
ভালো শুকায়নি ওই জন্য
হ্যাঁ বলতে রোদ দেওয়ার জায়গা নেই, পার্শে আছে, খলচে আছে, এই যে।
এতে পার্শে আছে বড় বড়
এ এতবেলা মঙ্গলবার উঠেছে,
আরে হ্যাঁ আর এখানে হচ্ছে চিংড়ি মাছ, কালকে রোদ
জানি।
বড় বড় চিংড়ি, কাঁচা এখনো,
দিতে হবে। হ্যাঁ না কাঁচা ঠিক না, তবে রোদ দিতে হবে শুকনো, তবে ভালো রোদ দিয়ে রোদের সময় কুটোয় কুটতে হবে।
হ্যাঁ মানে আধা শুকনো, বড় বড় চিংড়ি শুকিয়ে এই পর্যায়ে এসছে।
হুম হুম
হ্যাঁ
বড় চাবড়া এগুলো।
হুম
হ্যাঁ
এই আমি যা মারি এই গুণে তো এরম চিংড়ি আইয়াছে। তাই এই
পান খাচ্ছে তো মার একটু দিলে না, মা তো তোমার দেয়।
কি পান
এখন খাবে না তোমার মা।
আবার হাটে যাব, এগুলো ঢেকে তুই কালকে রোদ দিয়ে রোদ খাবিয়ে, এর আজকে যেরকম রোদ দিয়ে রোদ কুটোয় পুরে তখন এ কুটে একদম হলদি মাখিয়ে শুকনো করা।
শোনো, এ এ ভালোভাবে ঢেকে রাখো, নইলে ওরা বিড়াল না হই।
পিসি তো নেমন্তন্ন করেছিল বুঝলে মা, ও মা পিসি তো নেমন্তন্ন করেছিল, পিসি মশাই জঙ্গলে ছিল জানে না।
হুম এই না হলদি মাখা না। হ্যাঁ
সে লোক জঙ্গল থেকে সবে ঘাটে বাড়ি ওঠার আগে সে নৌকার থেকে ফোন নিয়ে যায়, ওখান থেকে নেমন্তন্ন করছে। আমি বলছি পেয়ে গেছি, তাহলে বলেছে তো। আমি পিসি ভুল করে।
বড়িগুলো তুলে দিয়ে যাই, হাঁটা যাবো তো। ওর মা দিকে ছাগল টাগলগুলো তুলতেছে, আমি বড়ি টড়িগুলো গুছিয়ে ধুয়ে যাই। ও হুম,
বড়ি একদম শুকিয়ে গেছে, এরপরে এর গা থেকে এবার ছাড়িয়ে নিতে হবে। মুরগিগুলো সারাদিন ছাড়িনি, এই একটু আগে ছেড়ে দিয়েছি, এখন একটু বসে বসে দেখতে হবে। এই যে সব এই ওপরে উঠে যায়, বাগানে চলে যায়। সকালের দিকে ভাত ওর মধ্যে দেওয়া হয়েছিল, আর বসে বসে পাহারা দেওয়া যাবে না বলে আর ছাড়া হয়নি। আর আজকে ডিম দিয়েছে কিনা তো কি জানি। আমাদের মুরগিতে ডিম দিচ্ছে রোজ একটা করে, একটা মুরগিতে। সৌরভ আগের দিন দেখতে গেছিলো, ও পায়নি খড়ের মধ্যে, কিন্তু বেশ পাঁচ ছটা হয়ে গেছে। আর ওর মধ্যে একটা ইট দিয়ে খড় দিয়ে মোটামুটি জায়গা করে দেওয়া হয়েছে, ও ওইখানে ডিম পারবে। আর মানে বাচ্চা তোলার ইচ্ছা আছে এক ঝাল, এক ঝাল বলতে একবারে একটা বাচ্চা তুলে নিলে অনেকগুলো হবে, ওই জন্য আর ওই ডিম তুলে খাওয়া হচ্ছে না। এখন মুরগির ডিমের দাম কিন্তু বেশ চড়া আছে গ্রামে হলেও। তো পাশে এক বাড়িতে বলা ছিল, এসেই দিয়ে গেছে। মারা ওরা ঢোকার কিছুক্ষণ আগে তা সে ডিম দিয়ে গেছে, হাটে নিয়ে যায়, তো হাটে বিক্রি করবে কি আর হাটের থেকেও আমরা আবার কিনবো, তো বলা ছিল বলে বাড়িতেই দিয়ে গেছে। আবার পিসি ওখান থেকে কিছুটা দিয়েছে। আর মুরগি ঘরের মধ্যে আছে, ওগুলো তুললে হবে, কিন্তু তোলা হচ্ছে না, তো স্টক আছে টুকটাক করে, মুরগির ডিমের কোনো সমস্যা নেই। দেখা যাক বাচ্চা তোলা যায় নাকি, একটা বাচ্চা তুললে এক ঝাল বেশ অনেকগুলো আবার বাড়িতে হয়ে যাবে, মা সেই চেষ্টাই করছে। আর একটু এই ঠান্ডা থাকতে থাকতে তুললে পরে বাচ্চা ভালো ওঠে আর কি, মানে গরম পড়ে গেলে ডিম টিম পচে যাওয়ার চান্স থাকে। তো ও আগে বেরিয়ে গেছে হাটে, ওদিকে স্কুটি নিয়ে বেরিয়ে গেছে, আর মা রেডি হচ্ছে। মা বাবা ওরা দুজন এখন যাবে, গিয়ে কেনাকাটা টুকটাক করবে। মারা যদি আসতে লেট করতো তো ওই করতো, আর ওরও ওইদিকে একটা বেশ বড় করে বাজার করার ব্যাপার আছে।
হাঁটা বাড়ি পড়িস সব গুছি।
তোমরা হাঁটা যাই।
গাজর আনতে ভুলো না জানো,
না গাজর আনতে বলবো না আজকের, আর ওই ভুল করি।
পেঁয়াজ রসুন আদা লঙ্কা টমেটো সবজি আনা জানা, বা আলু
আচ্ছা আজকের অনেক কিছু নিতে হবে বাজারে, মুরগির ওষুধ নিতে হবে, দু কিলো সার আনতে হবে,
ইঁদুরির ইঁদুরি বিষ।
ইঁদুরের জম, এটা তাতে করে অনেক জিনিস আজকের, ওই জন্যই তাড়াতাড়ি করে যাই, না গেলি পাগলের করতে হতো। তোমরা হাট করে ফিরন না কি গা?
হাট করে আসি না, ওই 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 হাট করে ওই বার ডাইসটা বটে করে নিসকে আর কিচ্ছু নেই দাদা দিদির জন্য।
হ্যাঁ আমার জন্য কিছু নি না, আমি গিয়ে দিকে আসবো, আমি তোমার কথা শুনবো না।
না।
ব্যাগ নিয়ে দুজন বেরিয়ে পড়েছি, হ্যাঁ পাগলের সঙ্গে গিয়ে হাটে দেখা করবো, দুই মাপে বাজার করবো। বাজারটা আজকে জরুরি, কেননা সপ্তাহে একটা হাট, এই হাট মিস করলে আমার খুব অসুবিধা হয়ে যায়।
বাজার, তারপর আমার বিনা পানির বাজার, তারপর আমাকে মানে সব দিন বাজার।
ও বিনা বাড়ি এই ওই বাজারে তো যাই নি, আমি তো এই বাজারে যাই।
বসি, এটা দশ নম্বর।
কোথায় কি কত সাইজ এটা?
এটা সাইজটা দেখ, এটা সাইজটা অনেকটা ঠিক আছে।
হ্যাঁ, এটা কত নম্বর?
এটা দশ।
আচ্ছা,
আমাদের নৌকোতে যে দোনটা আছে সে দোনের বড়শিগুলো অনেক বড়, সেক্ষেত্রে অনেক মানে ছোট মাছগুলো পাওয়া যাচ্ছে না, আর সেভাবে মাছও ধরে না। তো আমরা আরেকটা দোন বানাবো, সে তার জন্য বড়শি কিনছি আরেক সাইজ, ছোট সাইজের।
তার জন্য বড়শি কেনা হচ্ছে। এই যে বিশেষজ্ঞ আছে, একদম বড়শি বিশেষজ্ঞ, মৎস্য বিশেষজ্ঞ।
হ্যাঁ মিথুন, ওকে নিয়ে এসছি। এই এ মিথুন, এগারো নম্বরটা দেখো, তুমি এসো। এটা দশ আর এটা এগারো। এটা ধরো,
আজকে হাটবার, আমরা বাজার টাজারও করব। মা বাবা সবাই এসছে বাজারে। আর এটা হচ্ছে খেয়াঘাট। খেয়াঘাট থেকে এই যে সিঁড়ি নামার পথ। আর এই যে একটা বেদি দেখা যাচ্ছে, ইন্দিরা স্মৃতি বেদি। এটা আমরা ছোটবেলা থেকে এই বেদিটা দেখি। এখানে ইন্দিরা গান্ধীর মৃত্যুবার্ষিকী উদযাপন হতো। তখন এই বাজার এতটা ডেভেলপ করেনি, এত পাকা বিল্ডিং কনস্ট্রাকশন ছিল না। তো এখানে মৃত্যুবার্ষিকীর দিনে সারাদিন খিচুড়ি খাওয়া হতো এবং রাত্রে সারা রাত্রি ধরে সাংস্কৃতিক অনুষ্ঠান হতো। ছোটবেলায় আমরা সেই অনুষ্ঠানে সামিল হতাম। তো এটা অনেক দিনের একটা স্মৃতি। আজকে আমাদের বাজারে বেশ কিছু কাজ আছে, বাজার করা, পাশাপাশি দোনের জন্য বড়শি কেনা। আর কদিন আগে আপনারা দেখলেন যে টুসু উৎসব হলো, যে নাচ গান হচ্ছিল, আমাদের আদিবাসী ভাই বোন মায়েদের সঙ্গে আমরা সামিল হয়েছিলাম। তো সেই উৎসব শেষ হয়েছে, সেই উপলক্ষে একটা খাওয়া দাওয়া পিকনিকের আয়োজন আছে। আর সেখানে আমাদের দায়িত্ব হচ্ছে মাংস দেওয়া এবং তার জন্য ফান্ড কালেকশন করা, নিজেরা ফান্ড দেওয়া। আমরা দিতেও পারি, আমরা ডোনেশন কালেকশনও করতে পারি। তো যে কোনো মূল্যে আমাদেরকে মাংসের দায়িত্বটা নিতে হবে, পঁচিশ কেজি মাংস। তো আমরা সেটা, হ্যাঁ সেটা আমরা কিছুটা আমরা হেল্প পেয়েছি আমাদের সুমন দা, ওদিকে রামকৃষ্ণ দা, তারা কিছুটা হেল্প করেছেন, আর বাকিটা কমল আর আমি রয়েছি।
সেটাও একটুখানি নেবো, কাট দিয়ে এসছি।
তো মাংস ওদিকে কাটা হচ্ছে, আমরা মাংস নিয়ে যাব বিনা পানিতে। টুসু উৎসবের যে প্যান্ডেল ছিল তার পাশে পিকনিক খাওয়া দাওয়া ওই প্যান্ডেলেই।
ও ওই প্যান্ডেলেই হবে সমস্ত গ্রামের লোক।
প্রতিমা প্রতিমা ওখান থেকে সরিয়ে ফেলা হয়েছে। তো গ্রামের সব মা বোনেদের ভাই বোনদের একসঙ্গে মিলে একটা আনন্দ উৎসব, পিকনিক, খাওয়া দাওয়া আজকে রাতে। তো আমরা সেই জন্য কিছু কেনাকাটাও করব। আর আমাদের এদিকে বড়শি নেওয়া হয়ে গেল, সঙ্গে জালও নেওয়া হবে, তবে জাল এখানে পাওয়া যাবে না, গোসাবাতে যেতে হবে জাল আনতে। কমল, তাহলে বড়শি কত পিস নেওয়া হচ্ছে? নাও তাহলে ঠিকঠাক।
তিনশো কুড়ি টাকা, তিনশো কুড়ি টাকা, পাঁচশো তিরিশ টাকা, পাঁচশো পনেরো।
আদা রসুন পেঁয়াজ আর আলু। দিশে আলুটা হয়ে গেলাম। বা হাটের ভিতরে তো ব্যাপক ভিড়, ঠেলাঠেলি করে মাল কিনতে হচ্ছে। এবার ওই ধারে যাবো, পেঁয়াজ রসুন আর আলুটা নেবো। ওটা কত করে তাই বলো?
তিন কিলো কতটা বললে দাদা? তিন কিলো কতটা? তিন কিলো আটশো। ধরো এই ব্যাগ নাও।
চারশো লঙ্কা, এটা দেশি লঙ্কা হবে, দেশি।
তিন কিলো আটশো।
পাঁচশো করে কুড়ি টাকা ভর্তা, পাঁচশো করে। দাম কম, দাম কম, পনেরো টাকা কিলো, পনেরো টাকা কিলো। দেশি লঙ্কা কে খাবে? দেশি লঙ্কা কে খাবে? দেশি লঙ্কা কে খাবে? দেশি লঙ্কা কে খাবে? তিনশো কুড়ি, পাঁচশো তিরিশ। দেশি লঙ্কা কে খাবে?
এখন দেখি।
এক কিলো করে তিরিশ টাকা কিলো পেঁয়াজ, তিরিশ টাকা কিলো, তিরিশ টাকা কিলো, তিরিশ টাকা কিলো, বেচে নাও, বেচে নাও, তিরিশ টাকা কিলো। একবার লাল কুমারী পেঁয়াজ তিরিশ টাকা কিলো।
এক কিলো না,
এক কিলো তিরিশ, এক কিলো তিরিশ, তিরিশ টাকায় পেঁয়াজ কিলো, তিরিশ টাকায় কিলো। আলু চার কেজি করে পঞ্চাশ টাকা দেবো, কেউ বেচার নেই। চার কেজি পঞ্চাশ করে, ভাই চার কেজি করে পঞ্চাশ, চার কেজি করে পঞ্চাশ। এক নম্বর আলু, একদম এক নম্বর আজকের আলু, একদম টাটকা আলু, চার কেজি পঞ্চাশ টাকা দেবো। চার কেজি করে পঞ্চাশ। বেচার লোক নেই, লোক চলে গেছে, এখন বেচে দিদি বলে গেছে, এখন বেচছি আমি। আলু এক নম্বর আলু।
দেবো দু কিলো পঞ্চাশ। অন্য জায়গাতে নিলে লস হবে, এসব পেঁয়াজ তিরিশ পঁয়ত্রিশ টাকা দাম, দু কিলো পঞ্চাশ। আমার কাছে আগে খবর নেবে, তবে অন্য জায়গায় মাল নেবে।
ফ্রেশ আলু হবে চার কিলো করে পঞ্চাশ টাকা। চলো চার কিলো করে পঞ্চাশ টাকা, চার কিলো করে পঞ্চাশ।
বড় বড় ব্যাগ, বড় বড় ব্যাগ, বড় বড় ব্যাগ, বড় বড়
পঞ্চাশ টাকা। কাটে দেখি দেবো, কাটে দেখি দেবো, চার কিলো করে পঞ্চাশ টাকা, সাড়ে চার কিলো পঞ্চাশ, আলু চার কিলো পঞ্চাশ। কাটে দেখি দেবো।
প্রায় হয়ে গেছে। এবার কি নেওয়া যায় সেই ইয়ে নিতে হবে। সারের দোকানে যাবো আর ডিম ফাঁসটা নিতে হবে।
কোন
কি খবর দীপবাবু,
সে এক নূতন জাম্পার কিনে ফেলি দিয়েছে।
কোন জায়গায় ফেলেছে?
কি রে?
জাম্পারের খবর থাকে না, শীতের ড্রেস,
না না, নূতন কিনে দিয়েছি।
তা সে তো বুঝতে পারতেছি। আসো না না চলো, সৌরভ সোনা বিকেলবেলা খেলে টেলে এসে একটু খেয়ে দিয়ে এখন এই
হ্যাঁ, কোথায় গিয়েছিল হাটে?
হ্যাঁ,
কে আমি তো হাটে যাইনি।
পড়তে যাবে। কে হাটে গিয়ে হারিয়েছে?
না না, বাড়ি আসার সময়, ও হাঁটতে বাড়ি আসার সময় সাইকেলে করে নিয়ে আসছিল।
কোথার থেকে? তো ও তো বিকেলবেলা এখানে খেলছে, ওর কাছে শুনলে কি করে জানবো? ও তো যায়নি তো।
ও ও হাঁটতে তুই কার কার বলতি?
যে আমাদের বাড়ি আসে ওরা এখন হাটের তো আসেনি কেউ।
এখন তো হাঁটতে আসেনি।
ও তোমার পিছনে ওই বাজার দিয়ে যেতে এসেছিল, আবার এক রাউন্ড আনতে গেছে সাইকেলে করে। তা রাস্তায় পড়েছে, কে নিয়েছে দেখো জাম্পার। এ কি কাণ্ড দেখো দীপ, ঠান্ডায় কি হবে এখন আমার ভাই মামার কাছে এসছে। বুঝছো না, এই টুপির এইটা তো তুমি দড়ি বের করে ফেলেছো, আর ওইটার একটা চাপা টুপি টুপি পরা যাচ্ছে না। সৌরভ পড়তে যায়, ওই যে একটু লাইট জ্বলছে এইখানে, একেবারে আপ্যায়নে সোজাসুজি, কিন্তু এই রাস্তা দিয়ে ঘুরে যেতে হয়।
ভুতুড়ে টাইপের দেখাচ্ছে, ভুতুড়ে টাইপের দেখাচ্ছে দেখো, ভুতুড়ে
ও কি কথা, ভুতুরে ভূত বলে কিছু আছে তাই আবার ভুতুরে টাইপ দেখাবে।
একটা লাইট দেখা যাচ্ছে পুরো গাছের ফাঁক দিয়ে।
চলো, সন্ধ্যা হয়ে গেছে একদম। তো মা বাবা ওরা এখনো ফেরেনি বাজার টাজার করে। এখন সৌরভ আর আমি বাড়ি ছিলাম, ওকে খাইয়ে পড়তে পাঠাচ্ছি। ঠান্ডা যেন সেইভাবে নেই, তাই না শোনো?
হ্যাঁ,
আমার তো শীতের পোশাক কিছু লাগছেই না। এই যে নাইটিগুলো, এগুলোতে অনেকটা কাজ হয়, এতে মানে সোয়েটারটা চাদর অনেক সময় হালকা ঠান্ডাতে এগুলোতে কাজ মিটে যায়। তো এখন সৌরভ অনেকক্ষণ একটু দেরি করছিল যে ঠাকুরদা ঠাম্মা হাটের থেকে আসলে একটু খাবার টাবার কিছু নিয়ে আসে নাকি। এক রাউন্ড বাজার বাড়ি এসে ব্যাগে দিয়ে গেছে, তখন ও বলছে কি ব্যাগে কিছু দেয়নি, একবার ব্যাগ চেক করেছে, কিন্তু আসলে পরে হবে, বুঝতে পারছো ছোট্ট পাখি।
এখন কোথায় আসলো?
চলো আজকে ওরে বাবা, রসগোল্লাটা কেমন হয়েছে সেটা তুমি বলো, সেটা কেমন দিয়েছি।
হুম, দারুণ দারুণ দারুণ।
তো এখন সৌরভ সোনা পড়তে যাবে, আর আমি এদিকে ঘরের দিকে থাকবো, ওর সঙ্গে চলে যাও।
টাটা।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, টাটা।
তো পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।